সেটা হলো আমরা যারা মুসলমান এখানে বসা আমরা যারা মৌমেন নিজেদেরকে চিনি জানি যে আমরা মুসলমান আমরা মৌমেন তো আমাদের কাছে আল্লাহ তালা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জিনিস চায় কোরআনুল করিম আল্লাহ তালা আমাদের মৌমেনদেরকে ইমানদারদেরকে ডাক দিয়ে দিয়ে বারবার এই চাওয়াটা বলেছেন এই কথাটা আল্লাহ তালা করি মেয়ে বহুবার বলছে হে ইমানদার গন হে মৌমেন গন তোমরা যারা বুঝো যে তোমরা মুসলমান তোমরা মৌমেন তোমরা ইমানদার তো আমি আল্লাহ তোমাদেরকে বলছি ইত্তাকুল্লাহ তোমরা তাকুয়া অবলম্বন করো তাকওয়া অবলম্বন করো আল্লাহকে ভয় করো তাকোয়া গ্রহণ করো এই কথাইটাই তাকোয়া প্রত্যেকটা ইমানদার প্রত্যেকটা মুসলমান ছোট বড় জওয়ান বুড়ো আমাদের সমস্ত আল্লাহকে ভয় করো মানে তাকোয়া অবলম্বন ছেলেরা তোমরা ভাই এই হাতে ধরা যে এই মোবাইলগুলো নামাই আসো আরে ভাইয়া আমাদের চেহারার দিকে তাকায় আসো শুধু শুধু এই মোবাইলটা নিয়ে ব্যস্ত হওয়ার কিচ্ছু নাই বাফ এতে এমনিতেই মোবাইলে অনেক বয় আনাস অনর্থক এটার দিকেই যদি পুরা তাকায়া থাকো তা তাইলে আলেমের দিকে তাকাইবা কেন এই জন্য দোস্ত এটা জরুরি বিষয় এটা এতটুকু বুঝা উচিত সবসময় মনে রাখা দরকার সারাক্ষণ মোবাইল এটা নিয়ে ব্যস্ত থাকা এটা আসলে একটা অসভ্যতা ছাড়া আর কিচ্ছু এটা এত পাগল মানুষ হয় না সামান্যতম বিবেক কাজ করা উচিত বুদ্ধি বিবেচনা নিজের আকল দেমাক কাজ করা উচিত যে ভাই আমি কতক্ষণ এক মানুষ বুঝি সারাদিন এটা নিয়ে থাকে তাইলে আমাদেরকে আল্লাহ কেন বানাইলেন এই পৃথিবীতে আমরা আসলাম কেন আমার জীবনের উদ্দেশ্যটা কি ন্যূনতম তো থাকা উচিত যে আমি আসলাম কেন কে পাঠাইলেন আমারে কেন পাঠাইলেন কার কাছ থেকে আমি আসলাম আমি যাব কোথায় প্রতিনিয়ত মানুষগুলো যে মারা যায় ওরা যাচ্ছে কোথায় কি হবে তাদের এই সামান্যতম বুদ্ধি মা একটা প্রাপ্তবয়স্ক ছেলে তোমরা কারো বয়স চোদ্দ বছর কারো ষোলো বছর কারো আঠারো বছর এত পরিণত বয়স মানে পরিপক্ক বয়স মা বলা আশুদ্ধা একেবারে পূর্ণ শক্তির টাইম কোরআন শরীফ আল্লাহ তালা মানুষের হায়াতকে তিনটা ভাগে ভাগ করছে একটা হলো জন্মের পরবর্তী শিশুকাল আরেকটা হলো যৌবন কাল একটা হলো বৃদ্ধকাল এই তিনটার মধ্যে আল্লাহ তালা নিজেই বলছেন শিশুকাল এবং বৃদ্ধকাল দুইটাই দুর্বল দরফ এ শব্দের অর্থ দুর্বলতার সময় আর শুধু কেবল আল্লাহ তালা যৌবন কালকেই বলছেন কৌয়াতান শক্তির সময় শক্তি সামর্থ্য সৌর্য বীর্য এই সবটাই যৌবনকাল এই জন্য শক্তির সময় সামর্থ্যের সময় মেহনত করতে হয় যৌবন কালটাই জিন্দিগির প্রধানতম সময় ভালো কিছু করলেও এই টাইমে নিজেরা নষ্ট করে দিলেও এই টাইম গড়লেও এই হায়াত এইটাই সুযোগ বরবাদ করে দিলেও এটা সুযোগ বুড়া মানুষ বয়স্ক লোক ইচ্ছা করলেও অনেক ন্যাক কাজ করতে পারেন ইচ্ছা করলেও অনেক গুণার কাজও করতে পারবে বয়স হয়ে গেছে ষাট বছর সত্তর বছর এখন চাইলেই সারা রাত করতে পড়তে পারবে না চাইলেই সারা রাত নাচের আড্ডায়ও থাকতে পারবে না শরীরে কুলাবে না ইচ্ছা থাকলেও পারবে না ইচ্ছা করলেই আল্লাহর জন্য যান কোরবানি করে দিনের জন্য কঠিন মেহনত মুজাহাদা করতে পারবে এটা স্বাভাবিক আমি আমার মনে আছে একটা সময় আড়াই ঘন্টা তিন ঘন্টা পায় হাইটা কোথাও মা ফেলে গেছে এখন আর এটা সহ্য হয় না তাইলে হায়াতের একটা অংশ আছে মানুষ এই জন্য প্রিয় ভাই সবাইকে বললাম তুমি যদি কমপক্ষে নিজের হায়াতের কদর না করো নিজেকেও যদি কমপক্ষে না বুঝলা তো কি বুঝলা জীবন এই সমাজ এই দেশ এই জাতি নিজের এলাকা পাড়া মহল্লা কারো কোনো উপকার করলা না কমপক্ষে নিজের উপকার তো করো নিজের ভালো নিজের কল্যাণ নিজের জন্য তো কমপক্ষে যে আমি যে একটা মানুষ আমি যে সারাদিন এক ওক্ত নামাজ পড়ি না দিন মোবাইলের মধ্যে নাচ গান ছবি নর্তকীর সিনেমা নাটক অস্থির দৃশ্য উলঙ্গ ছবি সারাদিন সমবয়সী বন্ধুদের সাথে আড্ডা দিলাম দুষ্টামি করলাম ফালতু কথাবার্তা করে কাটাইলাম আচ্ছা এটা রাত শেষে ঘুমের টাইমে হলো তো মানুষের বিবেকে একটু হলো নাড়া দেওয়া উচিত জানি বাস্তবিক অর্থে সারাদিন কি করল এতটুকু দেমাগ যদি এতটুকু আকল যদি কারো না থাকে এটা সুস্থ মানুষ কি এ তো স্বাভাবিক মানুষ না ভাই এতো প্রতিবন্ধী এত পাগল মাতার অসুস্থ মানুষ এই জন্য দোস্ত আমার বন্ধু আমার এদুর কমপক্ষে অনুরোধ করলাম প্রত্যেকটা চেয়ে অনেক ছেলে সাল অনেক নজওয়ান তোমরা আমার অনুরোধ রইল এতটুকু দিল দিয়া ভাইব নিজেরে নিয়ে শুধু ভাইব আর কিছু না করো নিজেরে ভাইবো রসুল্লাহ সাল্লাম বলছেন এক সাহাবি একদিন নবীজিকে জিজ্ঞেস করছে হোজাইফা ইয়া রসুল্লাহ আমি যদি দিনের উপরে চলতে গিয়ে কখনো এমন হয় আমার সাথে কেউ নাই সবাই আল্লাহর নাফরমানিতে লিপ্ত আমি শুধু একা তখন আমি কি করুন আল্লাহ বললেন প্রয়োজনে তুমি একটা গাছের গোড়ালি শিকড় কামরাইয়া দইরা পড়ে থাকবে একা তারপরও দিন ছাইর আল্লাহকে ছাইল না ইবাদতকে ছেড়ে দিও সবাই বলতে যাক সবাই নষ্ট হয়ে যায় সবাই চরিত্রহীন হয়ে যায় তারপরও কমপক্ষে নিজের হেফাজত বলছেন মানুষের মধ্যে অন্যায় নাফরমানি মানুষের মনের চাহিদা খেয়াল খুশি খামখেয়ালি এগুলো যখন বেড়ে যাবে আল্লাহ নবী সাল্লাম বলছেন শুধু তখন নিজের আক্রায় দাই আওয়াম যাও না পারলে মানুষের ছেড়ে দাও যে আমি আর পারলাম না কিন্তু কমপক্ষে নিজেরে নষ্ট করো নিজেরে বরবাদ করো নিজের নামাজটুকু পড়ো নিজের চরিত্রটা ভালো রাখো এটা কি জীবন যে আমি বানের পানির মতো স্রোতের মতো ভেসা গেলাম চরিত্রহীনতায় অস্থিরতায় বেহায়াপনায় রাত শেষে দিন শেষে না ভাই আমি এটা অনুরোধ করলাম আমি আরো পরে বললা হইলে এখনই বলে ফেললাম বাস্তবিক যে আমরা যেন প্রত্যেকে বয়স্ক মানুষ যারা আছেন চাচারা বাবারা আপনারাও ভাইবেন শেষ পর্যন্ত হায়াতের শেষ সময় ইনসাফের সাথে চাচা জিন্দগির হিসাব মিলায়েন আসলে আল্লাহ বলছে বান্দা তোমাকে বলছি বান্দা প্রতিদিন হিসাব কইরো লক্ষ্য কর আজকে তুমি আগামীকাল আখেরাতের জন্য কি পাঠিয়েছ ধরে নাও আজ তোমার মৃত্যু তো এরপরে পৃথিবী থাকলে থাকতো আর কি আমি তো আর নাই আমি মরে গেলে ভাইয়া পৃথিবী মনে করো আরো অনেক দিন থাকছে পৃথিবী ধ্বংস হয় নাই বুঝলাম কে আমত আরো একশো কোটি বছর পরেই হোক না কিন্তু আমি তো আর নাই আমার হায়াত তো শেষ আমি তো আর পৃথিবীতে ফিরব না তাই এরপরে পৃথিবীর সবাই যদি সাদের দেশেও চলে যায় আমার কি লাভ এরপরে মানুষ সব যদি স্বর্ণের বাড়িতেও থাকে আমার কি ফায়দা আমার আমার ফায়দাটা কি ভাই বাবা বলে সুদের টাকা দিয়া ঘুষের টাকা দিয়া হারামের টাকা দিয়ে আল্লাহর নাফরমানি করে অবৈধ পন্থায় হারাম রোজগার করে ঘরবাড়ি দিয়ে গেলেন ছেলে পেলে করে তো ছেলে পেলে করে দিয়ে গেলেন কিন্তু আপনি তো থাকতেন না আপনি তো খুব অল্প সময়ের ব্যবধানে কবরে চলে যাবেন তো সেই কবরে কেমনে থাকবেন তো নিজের ঘরকে অরক্ষিত করে নিজের ঘরে ডাকাত রাইখা আপনি বুঝি আরেকজনের ঘর বাছাইতে গেলেন আপনার ঘরের আগুন লাগছে আপনি বুঝি আপনার ঘর নিবাইবেন এই বোকামি আমাদের বয়স্ক লোকরা করেন শেষ বয়সে হারাম টাকা সুদের টাকা দিয়া অবৈধ টাকা দিয়া কিস্তিতে টাকা দিয়া গড় করে দিছে জমি কিনে দিছে বাজারে ভিট লইয়া দিছে দোকান নিয়ে দিছে বিদেশ পাঠাইয়া দিছে বাফ হিসাবে বারো লাখ টাকা সুদে নিছে কিস্তিতে নিছে হায় মুসলমান কি করলে ওই বিদেশ যাইতে যাইতে যদি আপনি মরে যান এরপরে এই টাকা এই হারামের টাকা দিয়ে আপনার কবর কি হবে তো নিজের ঘর নিজের কবর বরবাদ করে দিলেন কেন চাচা এই জন্য দয়া করে বয়স্ক চাচা আপনাদেরকেও বলি নিজের উপরে রহম করে ষাট বছর বয়স এখনো বিড়ি সিগারেট খান তো ছাড়বেন কোন দিন ষাট বছর বয়স এখনো চা দোকানে বসে বসে রঙ্গিন টেলিভিশনে নাচ গান দেখেন তো ছেড়ে দিবেন কোন দিন চাচা হ্যাঁ আপনি মরবেন কোন দিন কবরে যাবেন কোন দিন এখনো সময় হয় নাই কথা মনে পড়বার টাইম হয় নাই ষাট বছরও কবরের কথা মনে পড়ল না আহা কি পাশান মানুষ মুসলমান এত শক্ত হয় কেমন ইমানদার এত কঠিন হয় কেমনে ভাইয়া এই জন্য দয়া করে আল্লাহ তালা আমাদের কাছে চায় বান্দা তোমাদের ইমান তোমরা মোমেন তোমরা আমার ইমানদার বান্দা এই জন্য আমি তোমাদেরকে বলছি ইত্তাকুল্লাহ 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 তোমাদেরকে বলছি আপন মনে করে বলছি তোমাদের ঈমান আমি নিলাম তোমাদের মুসলমানের পরিচয় এটা আমার দেওয়া আমি যদি মুসলমান মায়ের ঘরে জন্ম না দিতাম তো পৃথিবীর কোন শক্তি তোমারে ইমানদারের ঘরে জন্ম দিতে পারতো না আমি বানাইছি বান্দা ইন্না খালাকাল ইনসান মানুষকে তো আমি সৃষ্টি করেছি স্বামী স্ত্রীর মিশ্র বীর্যের ফোটা থেকে আমি বানিয়েছি তাহলে কোন ঘরে কাকে দেবো কোন দিনের মিলনে কাকে দেব এ তো আমার ফয়সলা আল্লাহ তালার ফয়সালা এই জন্য বাফ আমার আল্লাহ আমাদেরকে দিয়েছেন আমাদের মুসলমানের পরিচয় দিয়েছেন আমি বছর বয়স এমন উনি হিন্দু আমি কালেমার দাওয়াত দিছিলাম আড়াই ঘন্টা তিনজন আলেম নিয়া আড়াই ঘন্টা আমি ওনারে বুঝাইছি ওনার দুই ছেলে মুসলমান হয়ে গেছে মুসলমান বড় হয়ে গেছে ওরা বাচ্চা কাচ্চা নিয়া সংসার কিন্তু ওই চাচা বাহাত্তর বছর বয়স আমি এই আমার আমি নিজে অজরে কানসি বেচারার সামনে ওই চাচার সামনে চোখের পানি ফেলে কানসি আমরা তিনোজন মাওলানা কানসি ওনার সামনে যে চাচা আপনি আপনার দুইটা ছেলে মুসলমান আপনি কালে মাটা একটা পড়েন আপনি জাহান নামের আগুন থেকে বাইচা যাবেন উনি বলতেছেন আমিটা পড়ব না পড়ে নাই একবারও বলে না তখন আমি আমার সাথীদেরকে বললাম দেখেন বাহাত্তর বছর জীবনের চলে গেছে এই লোকটার জবান দিয়া কোনোদিন তার মালিকের নাম উচ্চারণ হয় নাই আর অথচ আমরা সেই ছোট্টবেলায় দুই বছর বয়সে মায়ের কাছ থেকে সখন কথা বলা শুরু হয়েছে আমাদের মার মাধ্যমে বাবার মাধ্যমে ছোটবেলায় মক্তবের হুজুরের মাধ্যমে থেকে শুরু করে আজকে পর্যন্ত কত লক্ষবার কত হাজার বার এই কালেমা আমরা আল্লাহ তালা আমাদেরকে উচ্চারণের তৌফিক দান করছি এই নিয়ামতের কি শুকুরবাস আল্লাহ তালার এই কি দয়াটার করবেন আল্লাহ যে আমার মুসলমানের ঘরে জন্ম দিয়েছে আমি যদি কোনদিন কালেমা না চিনতাম আমি যদি কোনোদিন ইমানদারের ঘরে না হতাম আমার জবান দিয়ে মৃত্যু পর্যন্ত যদি কোনোদিন কালেমাল্লা উচ্চারণ না হতো তো আমার মৃত্যু হলে কি পরিণতি হতো চির জাহান নাম পৃথিবীর সমস্ত ভালো কাজও যদি কোনো বেইমান করে আল্লাহর অসম হাসরের ময়দানে তার এক বিনিময় পাবেন পৃথিবীর সবগুলো ভালো কাজও যদি ইমান এতটা দাম ইমান বিহীন কালেমা বিহীন পৃথিবীর সমস্ত ভালো কাজ আখেরাতে কোনো মূল্য ফালা নুকিমুল কেয়ামাতে কোরআন আছে আল্লাহ তালা বলেন সমস্ত কাফের বেইমান আমি আল্লাহ তালা হাসরের দিন কেয়ামতের দিন তাদের জিন্দিগির সমস্ত কর্মকাণ্ড মিজানের পাল্লায় যখন রাখা হবে ফালা নুকিমুল এখন কেয়ামাতে ওয়াজদা তখন আমি আল্লাহ তালা তার কোন ওজন মিজানের পাল্লার মধ্যে আসবে না একশো গ্রামও হবে না দশ গ্রামও হবে মানে ইমান বিহীন কোনো আমলের কোন কর্মকাণ্ডের কোন ভালো মন্দ কোন কাজের ভালো কাজের বিনিময় নাই আল্লাহ তালা আমাদেরকে ইমান দিছেন আল্লাহ তালা আমাদেরকে মুসলমান পরিচয় দিছেন জন্ম থেকে ছোট্ট থেকেই আমরা প্রত্যেকেই বলতেছি আমি মুসলমান আমি মোমেন। এটা অনেক বড় সৌভাগ্য অনেক বড় এহসান ও কারম মালিকের অনেক বড় দয়া অনেক বড় দয়া এখন আমরা যেহেতু এটা আমরা জানি মানি আচ্ছা মনে করেন এখানে এইখান থেকে যে যত মানুষ এখানে ছেলে ছোট বড় ছেলেরা আমি বাবারা আমাদেরকে যদি কালেমা বলতে বলে আমরা কি সবাই বলতে রাজি হব না কথা বলেন না কেন আমাদের কারো কোনো সংকোচ আছে মানে মুসলমান যে আমি পরিচয় এটা নিয়ে কারো কোনো লজ্জিত অনুভূতি আছে তাই আমরা তো খুব খুশি আমাদের তো এটা নিয়ে তৃপ্তি আছে প্রত্যেকেই নিজেকে মুসলমান পরিচয় দিয়া আমি তো লজ্জিত না আমি তো ব্যথিত না তাইলে যে পরিচয় আমার ইজ্জত সম্মান যেটা আল্লাহ আমার দিয়েছেন তো সেই আল্লাহ আমার কাছে চাচ্ছেন ইত্তাকুল্লাহ আল্লাহকে ভয় করো? তাকু অবলম্বন করো তাকু অবলম্বন করো মোমেন আর কেউ আমারে না মানুক তুমি আমার কথাটা মানো তুমি না মুসলমান তুমি না ছেলেরা তোমাদেরকে বলি ভাই ওই দেখো ওই অপদার্থ গুলো না কথাটা মোবাইলটারে আলগি দিয়ে ধরে রাখছে বুঝেন নাই কথাটা হ্যাঁ আরো বললো কিছু মানুষ রাফেল থেকেই যায় ওনাদের হিসাব হইল যে আসরের ময়দানের হিসাব হবে মোবাইল দিয়া মোবাইলে যদি জমা থাকে তাইলে কবরের আজাব মা আর মোবাইলে যদি না পাওয়া যায় তাইলে কবরে আজাব হবে এই হলো এখনকার হিসাব এই জন্য যা দেখি যা যখন যেটা সামনে পাই আজকে আমাদের মাথায় ঢুকায় দিছে যেটা পাও এইটা মোবাইলে ধরে রাখবা মোবাইলে উড়ে বা কারণ হাসনের ময়দানে প্রত্যেক ফেরেস্তা প্রত্যেকের শুধু মোবাইলটা জমা নিব এবারে মোবাইলটা কম্পিউটারে সেক দিয়া ব্যস্ত দুজন এই না হিসাবটা কি মনে করে আজ আমরা এটা মনে করি এটা মনে করি নি মোবাইলে এক লক্ষ ওয়াজ আছে তো কি হইল মোবাইল আপনার একশো হুজুরের লগে আপনার একটা একটা ছবি আছে তো এরপরে কবর রাজাব মা কথা বলেন না হাসরের ময়দানের বিচার আচার মাফ তো কি হল ভাইয়া আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন এজন্য ভাই আমি বললাম এটা আল্লাহ আমাদের কাছে তাকুয়া চায় এখন তাকুয়া কি এই যে আমরা বলি আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো মানে কি তাকুয়া মানে কি তাকুয়া মানে হলো আল্লাহকে ভয় করা মানে হলো দুই জিনিস তার কুলমুন কারা ফেলুল খায়রাত সমস্ত গুণা ছেড়ে দেওয়া সমস্ত হুকুম আল্লাহ এবং তার রসুরের আদেশ পালন করা পালন এই তো আল্লাহ বলেন তোমরা যারা মুসলমান তোমরা যারা আমি আল্লাহ তোমাদেরকে বলছি সমস্ত গুণা ছেড়ে দাও সমস্ত ইবাদ হুকুমে আমার আদেশ পালনে লেগে যাও লেগে যাও চুরি ডাকাতি জেনা বেবিচার মদ জুয়া সুদ ঘুষ নাচ গান নাটক সিনেমা অশ্লীলতা বেহায়াপনা বেপরদিগি বেহায়াপনা হায়াপনা অসভ্যতা নোংরামি ছেড়ে দাও বান্দা ছেড়ে দাও আমার ইবাদতে লেগে থাক কেন না মাছ পড়বা না বান্দা আল্লাহ যেন জিজ্ঞেস করছে হায় আমার ইমানদার বা আমি না তোমারে মুসলমান বানাইলাম তোমারে না আমি সর্বশ্রেষ্ঠ রসুল দিলাম নবী মোহাম্মদ সাল্লাই্লামের চাইতে সর্বশ্রেষ্ঠ রসুল আর কেউ আছে কোরআনের চাইতে দামি কোনো কিতাব আছে ইসলামের চাইতে দামি কোনো ধর্ম আছে আল্লাহ তালার চাইতে বাদ দিয়ে আর কোনো মালিক আছে তো আল্লাহ বলেন আমি তোমার মালিক আমার নবী মোহাম্মদ সাল্ল সাল্লাম তোমার রসুল কোরআন তোমার কিতাব ইসলাম তোমার ধর্ম অতে তুমি কেন গুল পথে যাই বান্দা তুমি নামাজ পড়বে না কেন তাইলে নামাজ তুমি যদি না পড়ো তো কার জন্য দিলাম হালাল হারাম কার জন্য দিলাম আমি আল্লাহ আমার রসুলকে তেইশ বছরে আমি সমস্ত কিছু বলাইলাম তাইলে কার আমাদের যদি পছন্দ না হয় ছেলেরা তোমরাই যদি নামাজ না পড়ো তো মুসলমানের ঘরে জন্ম নিয়ে যদি তোমারই সেজদা দিতে মরে না চায় তো তোমার সাথে বেইমানের তফাত কি বেটা এই অপদার্থ যারা সেজদা দাও না নামাজ পড়ো না তুমি জানো মিয়া যে কপাল সেজিদা দেয় না হয়তো মানুষের বাচ্চা না সমস্ত বেনামাজি এ তো হাইওয়ান জন্তু এ তো চতুষ্ক জন্তু বাবা যে কপালে সেজদা নাই সে শয়তান যে কপালে সেজদা নাই সে ইবলিস যে কপালে সেজদা নাই সে মাল আল্লাহ তালার পক্ষ থেকে অভিশপ্ত কোরআন শরীফ আছে ইবলিসকে কেন ইবলিস বলে সেজিদা জিদা দেয় না শয়তানকে কেন শয়তান বলল আগে কি তারে শয়তান কইতো সেজিদা দেয় নাই তো এখন থেকে শয়তান সেজিদা দেয় নাই এখন থেকে ইবলিস সেজিদা দেয় নাই এখন থেকে রাজিম অভিশপ্ত সে দেয় নাই এই কারণে আল্লাহ বলছে ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ দীন তোর উপরে কিয়ামত পর্যন্ত আমি আল্লাহর লানত কি নিয়ে সাহেব বলো ভাই এত নিয়া আল্লাহর এত অভিশাপ নিয়া দুনিয়াই চলবে কেমনে আখেরাত চলবে কেমন জীবন মানে শুধু কয়টা ভাত মাসের নাম ভাইয়া একটু ঘুমাইতে পারলাম একটু খানা দানা খাইলাম কয়টা টাকা রোজগার করলাম যৌন চাহিদা লজ্জাস্থানের চাহিদা পূরণ করলাম খালাস এরিনাম নাম দুনিয়া এত জন্তু জানোয়ারেরও পূরণ হয় গরু ছাগল কুকুর বিড়ালও তো খায় ভাই এরাও তো ঘুমায় এরাও তো পেশাব পায়খানা করে এদেরও তো যৌন চাহিদা পূরণ করে কুত্তার বাচ্চা হয় কেমনে বিড়ালের সাও হয় কেমনে সে যদি যৌন চাহিদা পূরণ না করে তো জীবন মানে এটুকুই জীবন মানে দূরই তাহলে পার্থক্য কি আমাদের পার্থক্য কোথায় বাফ তো আল্লাহ তালা আমাদের কাছে বললেন এই বান্দা আমি এটা চাই তোমার কাছে তুমি গুণা করো আর দশজন যা ইচ্ছা তাই করুক তুমি করো না তুমি আমার পছন্দের বান আমার গোটা জান্নাত আমি তোমার জন্য বানাইছি তুমি আসবা ইমান নিয়া তাকোয়া নিয়ে আমি আমার পুরাটা জান্নাত অনন্তকালের জান্নাত তোমারই বুঝাই দেব তোমারই বুঝাই দিবা এই জন্য ভাই দোস্ত আমার বন্ধু আমার আমি অনুরোধ আমার কথা শেষ আমি এতটুকু কথাই বললাম গুনা ছেড়ে দে কেন মিথ্যা বলবেন কেন নামাজ পড়বেন না কেন সেজি দিলেন না বাফ তালার সাথে এখানে একটা কথা আছে লাস্টের আয়াত আমি শুনাইতিছি আপনাদের বড় সাংঘাতিক একটা কথা আল্লাহ তালা বলছেন আপনি শুনেন তো আল্লাহ তালা আমাদের এখানে শুনাইছে তোমরা যারা যারা আমার মুত্তাকি বান্দা হবা তোমরা যারা গুনার থেকে বেঁচে থাকবা ন্যাকামলে অভ্যস্ত থাকবা আমার ওয়াদা ইন্নাল মুত্তাকিনা ফি যিলালি ওয়া আয়ুন আমি আল্লাহ তাআলা আমার সমস্ত মুত্তাকি বান্দাকে জান্নাতের ছায়াতেই রাখব সুবহানাল্লাহ ওয়া আয়ুন জান্নাতের নহর দুধের নহর মধুর নহর মদের নহর পানির নহর চাট নহর জান্নাতের মধ্যেই আমি তাকে ঘন্টা থাকতে মিম্মা আল্লাহ তালা বলেন এবং আমি আমার বান্দাকে তার চাহিদা মতো সমস্ত ফল ফলাদি খাদ্য আহার্য আমি তাকে জান্নাতে দান করব কুলু আশ্রাবু হানি আমিমা কুমতুম তামালুণ আল্লাহ তালা জান্নাতি বান্দাকে পুরা জান্নাত দেখাইয়া কোটি কোটি নাজ ও নিয়ামত দেখাইয়া আল্লাহ বলবেন বান্দা আরামসে নিশ্চিন্তে তুমি এই জান্নাতের যা মন চায় খাও পান করো বিমা কুম তুম তা উন তোমার সারা জিন্দিগির আমলের বিনিময় ওই যে কষ্ট করে নামাজ পড়েছ রোজা রেখেছ সেজিদা দিয়েছ তাহাজুত করেছ দান সদকা করেছ হজ করেছ গুনা থেকে বেঁচে থাকছ দিন নারী দেখো নাই সিনা বেবিচারে যাও নাই জুয়ার আড্ডায় যাও নাই সুদের টাকা খাও নাই হারামের টাকা রোজগার করো নাই বেপর্দা চলো নাই আল্লা বলে বিনিময়ে আজ তোমার সমস্ত আমলের বিনিময়ে আমি আল্লাহ পুরা জান্নাত খুলে দিলাম তোমার যা মন চায় তা আরামসে ভোগ করো ইন্না কেদারিকা নাজিজিন মহসিন আল্লা বলেন এভাবেই আমি সমস্ত নেককার বান্দাদেরকে বিনিময়ে দিয়ে থাকি শুধু তোমার না পুরা জান্নাতের সকলকে দেখো আমি আল্লাহ তালা ভরপুর নিয়ামত দিয়ে পূর্ণ করে দিয়েছি